প্রিয় দর্শক শ্রোতা, আমরা সামাদ ভাইয়ের কণ্ঠে তার স্বরচিত কবিতা আমরা শুনব। বলেন, বলেন।
ঘন্টা গলায় দিতে হবে না। আমার কবিতার নাম মাতবর সাহেব। উনি বলবেন মাতবর সাহেব এই গ্রামের মাথা, সঙ্গে কারা হাঁটছে জিগান উঁচিয়ে ধরে ছাতা, ওরা হলেন চামচা ওনার ছায়ার মতো ঘোরে, ওনার কথায় বাঁচে ওরা, ওনার কথায় মরে। মাতবর সাহেব মানুষ ভালো, বর্ণটা যায় একটু কালো, মাথার মাঝে চর জেগেছে ছিকড়ে পড়ে চাঁদের আলো। বয়সও তেমন বয়সও নয় তেমন কিছু, তিন কুড়ি কি বয়স হলো? গাঁয়ের সবার খবর রাখেন কার মেয়েটা ডাঙর হলো, কোন পুকুরে মাছ বাড়ে বেশ, কোন জমিতে ফলন বেশি, কার ভিটেতে চড়বে ঘুঘু, কার কোমরে পড়বে রশি। দিনে দিনে বাড়ছে জমি, বাগান পুকুর সোনা টাকা, অন্দরে তার বাড়ছে মানুষ, অন্যের ঘর হচ্ছে ফাঁকা। সালিশ বিচার করেন ভালোই, তাল গাছটা তারই থাকে, অন্যথা তার করবে যে বা এমন কে বা এমন সাহস কে বা রাখে। চামচারা তাই সদাই সজাগ তাকিয়ে থাকে মুখের পানে, ধরে আনার হুকুম হলে বেঁধেই তারা তারে আনে। হাত নাকি তার লম্বা অনেক, সবার কাছে সবার আছে জানা, তার বিষয়ে কথা বলা তাই তোমাদের মানা। এই জন্য আমিও আর বললাম না, চুপ করলাম।
হ্যাঁ, ধন্যবাদ। আহ, আহ, দারুণ একটি কবিতা। আসলে প্র্যাকটিক্যাল আমাদের সমাজে, যা গ্রাম অঞ্চলে মাইট is right, জোর যার মুল্লুক তার, তো এখনো আছে, সে উপলব্ধি থেকেই কবিতাটি রচিত হয়েছে। ধন্যবাদ সামাদ ভাইকে।